আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে দেখতে প্রায় রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। তো যেহেতু সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে আমার মুরগিগুলো কিন্তু এখন বিক্রি করার উপযুক্ত সময়। তো আমার মুরগির বয়স আজকে 52 দিন। তো 52 দিন হয়েছে আমার এই মুরগিগুলো কিন্তু ওজনে 1 কেজি হয়ে গেছে, কি 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম এরকম হয়ে গেছে। আর কিছু কিছু মুরগি আছে যেগুলো 800 গ্রাম, 900 গ্রাম এরকম হয়ে গেছে। তো ঈদ উপলক্ষে এই মুরগিগুলো আমি এখন একটা দুইটা করে বিক্রি করে দিচ্ছি। তো আমি আমার মুরগিগুলো পাইকারি বিক্রি করি না, আমি আমার এই মুরগিগুলো একটা দুইটা আমাদের পাড়ার মধ্যে, আমাদের এলাকার মধ্যে বিক্রি করা হচ্ছে। কারণ আমার যে অল্প মুরগি, এই অল্প মুরগিগুলো এলাকার মধ্যেই বিক্রি হয়ে যায়। শুধুমাত্র আমার এলাকার জন্যই আমি এই মুরগিগুলো বিক্রি করতেছি। তো দূরে আসলে অনলাইনে আমার মুরগিগুলো দেওয়া সম্ভব না। তো অনেকে হয়তো বলতে পারেন যে আপনি মুরগি অনলাইনে দিবেন কি না। তো তার জন্যই আমি আগে বলে দিচ্ছি, আমি কিন্তু অনলাইনে মুরগি বিক্রি করি না। তো আমার আশেপাশে আমার এলাকার মধ্যে যারা আছে শুধু তাদের কাছে আমি মুরগিগুলো বিক্রি করি। তো আমার এই টাইগার মুরগিগুলো আমি রাখবো, কিন্তু যেই মুরগিগুলো একদম ওজনেতে কম আছে, একদম কম পাতলা, এগুলো ওজনে আসে নাই, সেগুলো তো একবারই বিক্রি করা যাবে না। তার কারণে আমি ওই মুরগিগুলো রেখে দেব ডিমের জন্য। তো যখন ওই মুরগিগুলা ডিম দেবে তখন আবার সেই মুরগির ডিম থেকে হয়তো আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ চেষ্টা করব এই মুরগি থেকে টাইগার মুরগি বৃদ্ধি করার জন্য। তো আমি যেহেতু আর টাইগার মুরগি নিব না, হয়তো বা এখনও বলা যাচ্ছে না যে কি করব। তো আমি এই মুরগিগুলো এখন বিক্রি করব, হয়তো বা এই যে কয়টার মধ্যে 50টা মুরগির মধ্যে হয়তো বা 20-30টা বিক্রি করা হবে, আর বাদ বাকি হয়তো থাকতে পারে। তো যে কয়টা থাকবে সে কয়টা আমি ডিমের জন্য রেখে দেব, আর দুই একটা মোরগ রেখে দেব বেছে, যেগুলো একটু বড় সাইজের, অনেক বড় হবে, সেই মোরগগুলো রেখে দেব, আর ডেকে মুরগি রেখে দেব। অধিকাংশই দেখা যাচ্ছে এখানে মোরগ আছে। তো আমার এই মুরগি বিক্রি করার আরেকটা কারণ হচ্ছে, আমার যেহেতু সামনে কাজ আছে, তো এই কাজের জন্য আমার এখানে থাকা হবে না। তো আমি যখন যাব তো অবশ্যই আপনাদের সাথে আমি কি কারণে বাসায় থাকবো না আর কোথায় যাব কি করব সেটা অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে জানাবো। আমার কাজ হচ্ছে, আমার এখন যেহেতু রসুন পেঁয়াজের সময়, তো আমার রসুনের আবাদ আছে, তো আমি সেই রসুনের ফসলগুলো তোলার জন্য কাজের জন্য আমার যাইতে হবে আমার বাবার বাসায়। আমি যেহেতু বাবার বাসায় যাই না, বছরে যখন আবাদ ফসল হয় তখন শুধু আমি যাই। তো আমাদের এখানে যেহেতু শহর, এখানে কোনো আবাদ ফসল নাই, তো আমরা নিজেরাই আমার বাবার ওইখানে রসুনের আবাদ করছি, যেগুলো কাজ করার জন্য আমার এখন ওইখানে যাইতে হবে। তো যেহেতু বাবার কাছে বাবা আমাকে দায়িত্ব দিয়েছে কাজগুলো করার জন্য, তো যেহেতু আমার নিজের কাজ, তো নিজের কাজ করার জন্য অবশ্যই আমার নিজেরও যাইতে হবে। তার কারণে আমি চাচ্ছি যে আমার মুরগিগুলো কমায় রেখে যাই। যেহেতু আমার বাড়িতে দেখাশোনা করার মানুষ নাই, তো আমার শাশুড়ি আছে, তিনি বয়স্ক মানুষ, তো এতগুলো মুরগি হাঁস এগুলো রক্ষণাবেক্ষণ করা তার জন্য খুব কঠিন হয়ে যাবে। তার জন্য আমি তার কষ্টটা কমায় দেওয়ার জন্য মুরগি কিছু বিক্রি করে দেব। তাছাড়া আমি এই মুরগিগুলো বিক্রি করতাম না, যেহেতু আমার সময় চলে যাবে কমপক্ষে ১৫-২০ দিন। তো এই ১৫-২০ দিন আমার শাশুড়ির পক্ষে এতগুলো কাজ একসাথে করা কোনো ক্রমেই সম্ভব না। তার যাতে কষ্টটা কম হয় তার কারণেই মুরগিগুলো কমায় দিয়ে যাব, যাতে তার কষ্ট কম হয়। যেহেতু আমার মুরগি, ছাগল, হাঁস, কবুতর, পাখি এগুলো আছে, তো তার পক্ষে কোনো কমেই সম্ভব না। তো আমার কিন্তু মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর আপনাদের এলাকায় টাইগার মুরগি এখন কত টাকা কেজি করে বিক্রি হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আর আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলে যাবেন। তো আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে বলবেন। আর সবাই আমার পাশে থাকবেন ফলো দিয়ে লাইক কমেন্ট করে।